শ্রম মন্ত্রণালয়ের আশ্বাসের পর কাকরাইল থেকে অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেন তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। এর আগে মঙ্গলবার বিকেলে বকেয়া বেতন এবং অন্যান্য পাওনাদির দাবিতে সেখানে অবস্থান নেয়া TNZ অ্যাপারেলসের ৮টি সহ মোট ৯টি কারখানার কয়েক হাজার শ্রমিক সেখানে অবরোধ করে আসছিল। পরে সন্ধ্যায় শ্রমিকদের সাথে কথা বলেন কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিদর্শক এবং শিল্প পুলিশের DIC। তারা আশ্বাস দেন কারখানা এবং এর মালিকের বাড়ি বিক্রি করে পাওনা পরিশোধ করা হবে। তবে কবে নাগাদ পাওনা পরিশোধ করা হবে তার সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শ্রমিকরা। পরে শ্রম মন্ত্রণালয় শ্রমিকদের বকেয়া বেতন ও অন্যান্য পাওনাদি পরিশোধে আগামী ৭ কার্যদিবসের মধ্যে TNZ গ্রুপের ওয়াশিং প্ল্যান্ট এবং মহাখালী DOHS এর মালিকের বাড়ি বিক্রি সহ ৫টি সিদ্ধান্ত গ্রহণ করে। আর এরপরই কাকরাইলের অবরোধ কর্মসূচি প্রত্যাহার করেন কর্মীরা।
আগামী 7 কর্মদিবসের মধ্যে মালিকের হচ্ছে এই বাড়িটার যা আছে এগুলো বিক্রি করে সরকার পক্ষ আপনাদেরকে যে পাওনা বকেয়া বেতন বুঝা দিবে।
শ্রমিকদের যাতে এই এক সপ্তাহের যে খাওয়া টিসিবির মাধ্যমে, ট্রাক সেলের মাধ্যমে, খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সেই সমস্ত এলাকার মধ্যে টিসিবি ট্রাক সেল চালু করেন।